শুরুর ধামাকা শেষে BPL এখন শেষ প্রান্তে। নানা আয়োজনে ভিন্নতা আনার চেষ্টায় BCB সফল হলেও প্রশ্ন উঠেছে বেশ কিছু বিষয়ে। সন্দেহজনক নো বল, ওয়াইড ও একাদশ সাজানো নিয়ে উঠেছে বিতর্ক। ফিক্সিংয়ের সন্দেহে নজরদারিতে আছেন দেশি বিদেশি ৪০ ক্রিকেটার। সন্দেহের বাইরে নেই ফ্র্যাঞ্চাইজি মালিকরাও। অসঙ্গতির খবর তুলে ধরেছেন অস্ট্রেলিয়ার জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক জ্যারড কিম্বারও।
এবারের BPL নানা কারণেই প্রশংসা কুড়িয়েছে। মাঠের বাইরের নানা আয়োজন, কনসার্ট যেমন ছিল, ছিল মাস্কট আর নতুন থিম সংও। বহু প্রতীক্ষিত ব্যাটিং উইকেটেরও দেখা মেলে। আলোর নিচেই যেমন অন্ধকার থাকে, বিপিএলেও আছে সমালোচনার অনেক জায়গা। নিম্নমানের অসংখ্য ক্রিকেটার এই বিপিএলে খেলেছেন। পেমেন্ট ইস্যু নিয়ে বিতর্ক তো আছেই। দিন বাড়ার সাথে সন্দেহও বেড়েছে নানা ঘটনায়। fixing গন্ধটা খুঁজে পান অনেকে। জাতীয় দৈনিক আজকের পত্রিকার মতে, BCB ও আইসিসি দুর্নীতি দমন ইউনিটের একটা গোপন দল ৪০-এর বেশি দেশি ও বিদেশি ক্রিকেটারকে নজরদারির মধ্যে এনেছে।
This is a wide. They happen quite a lot in T20 cricket.
চলতি বিপিএলের বেশ কিছু অসঙ্গতি নিয়ে কন্টেন্ট তৈরি করেছেন অস্ট্রেলিয়ান ক্রিকেট বিশ্লেষক ও লেখক Jarrod Kimber. The three wides of the Bangladesh Premier League শিরোনামে এক লেখায় এসব অসঙ্গতি তুলে ধরেন তিনি। এই বিপিএলে ঢাকা ক্যাপিটালসের ৩টা ম্যাচে একাদশে ১৫টা পরিবর্তন করা হয়েছে। এই ধরনের পরিবর্তন স্বাভাবিক বলে মনে হলেও এর পেছনে ভিন্ন কোনো উদ্দেশ্য আছে কিনা বুঝতে চাইছে তদন্তকারী সংস্থা। এমনকি চলতি বিপিএলের কিছু ম্যাচে নো বল, ওয়াইড ও ব্যাটারের গতিবিধিরও অনুসন্ধান চলছে। এই বিপিএলেই একের পর এক পিচের বাইরে বল করার ঘটনা দেখা গেছে। টানা বেশ কয়েকটা ওয়াইডও দেখা গেছে। সেই বিষয়গুলো আমলে নিয়েছে আইসিসি দুর্নীতি দমন ইউনিট। সিলেট স্ট্রাইকার্সও চলতি বিপিএলে ৪ জন উইকেট কিপারকে খেলিয়েছে। যদিও জানা গেছে ইনজুরির জন্য জাকির কিপিং করতে না পারায় মানজি করেছিলেন। পরে মানজির ইনজুরিতে কিপিং করেন রনি তালুকদার। একাদশে থেকে ওয়ার্ম আপে ইনজুরিতে পড়ায় লাস্ট ম্যাচে আলামিন বল করতে পারেননি। এর বাইরে দুর্বার রাজশাহীর প্লেয়ার্স পেমেন্ট বিতর্ক তো আছেই। ২১ তারিখ দ্বিতীয় ভাগে ২৫% টাকা দেওয়ার কথা থাকলেও সেটা পরিশোধ করেনি রাজশাহী। একজন বিদেশি ক্রিকেটার বিসিবির কাছে অভিযোগও করেছেন। সব মিলিয়ে মাঠের বাইরের ঘটনায় এবারের BPL যেন সত্যি আলাদা এক আসর। মুজরামিন তারেক, jamuna sports.